শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি ঐতিহ্যবাহী এবং সুনামধন্য ঢেলাপীর ছাগলের হাট। আমি যে সাইটে রয়েছে এই সাইটে শুধু পাঠা ছাগল ক্রয় বিক্রয় চলছে। আমাদের সামনে যে পাঠাটি রয়েছে খুব সুন্দর একটি পাঠা এবং খামারের জন্য উপযোগী। আসুন, এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ পাঠা ছাগল ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আসুন, আজকে আমরা দেখব পাঠা ছাগলের দরদাম। ভাই ভালো আছেন ভাই? তো আজকে বাজারের অবস্থা কি?
এই তো ঠান্ডা,
ঠান্ডা। তাই পাঠা ছাগল আমদানি কীরকম আছে আজকে?
আজকে তো খুব একটা নাই,
খুব একটা নাই। তাই আচ্ছা, আমদানিটা কমে গেল কেন?
কমবে না, মানুষের এ সময় অভাব।
তাই এই জন্য কম। তাই আজকে আপনি কটা নিয়ে আসছেন?
এই একটাই নিয়ে আছে, এইটা।
একটা, এই যে আমাদের সামনে যেটা, কি জাতের পাঠা এটা?
এটা তো তোতা বলে,
তোতা বলে না? বয়স কীরকম?
বয়স তো এখনো আগরে আছে,
আগরে আছে, এখনো বয়স হয় না, দাঁত হয় নাই।
দাঁত হয়নি।
দাম কত যাচ্ছেন?
দাম চাইছে 18,000,
18,000 টাকা। কাস্টমার কত দাম দিচ্ছে?
12, 13,
12 থেকে 13,000। আপনার টার্গেট কত?
14 হলে দিয়ে দেবো।
14 হলে দিয়ে দেবেন। খুব সুন্দর। তো আজকে কাস্টমার কেমন আছে হাটে?
কাস্টমার আছে তো, প্রচুর কাস্টমার।
প্রচুর কাস্টমার আছে, কিন্তু পাঠা ছাগল আমদানি কম। এই হাটটার নাম কি?
ঢেলাপীর হাট এই শুক্রবার আর মঙ্গলবার
ঢেলাপীর হাট। কবে কবে হয়? সপ্তাহে দুদিন বসে। সকাল কটায় বসে
এই 10টা থেকে শুরু হয়, 4টে।
আর শেষ 4টে পর্যন্ত চলে। তো ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভাই ভালো আছেন ভাই? তো আজকে পাঠা ছাগল কটা নিয়ে আসছেন আপনি?
পাঠা আনিনি ভাই, একটা দিছি তো মোবাইলে, থাক আপনার না
এটা হয় তারপর
দেওয়া আছে মোবাইলে, দিয়ে
21 লাগবে, 21।
ভাই ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কত ছাগল কটা নিয়ে আসছেন?
আজকে আনছি ভাই 5টা পুরালি, একটা হরিয়ানা পাঠা, বাড়িতে আছে একটা তোতা বড় পাঠা, অরিজিনাল তোতা 100%।
5টা নিয়ে আসছেন। হরিয়ানা। আচ্ছা, এটা কি জাতের এটা পাঠা?
এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা না? তাই। এটা বয়স কিরকম ভাই?
আর আগর আগর দাঁতে নেই এখনো, না এবছরও দাঁতিবে না।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 22,000।
22,000 টাকা।
হ্যাঁ, কাস্টমার 20 ভাঙ্গির কয়, 18 কয়, 18 বলে।
কাস্টমার কত দাম দিচ্ছে? 18 বলে। আপনার টার্গেট কত?
আমার তার গোটাই 20-এর ভিতরে হইলে দিয়ে দেবো, 500 কম হইলেও দিয়ে দেবো।
500 কম হলেও দিয়ে দেবেন, কিন্তু 20,000 লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
20,000 লাগবে। খুব সুন্দর
ছাগল ভালো, অরিজিনাল হরিয়ানা, বিশাল একটা ছাগল হবে।
অরিজিনাল হরিয়ানা না? আচ্ছা, হরিয়ানা আমরা কিভাবে চিনবো?
হরিয়ানা ওই যে শিং বড়, কান বড়।
কান বড় না?
হ্যাঁ, কান বড়, শিং বড়।
কানও অনেক বড় বড়।
হ্যাঁ,
এটা কি আপনার খামারের ছাগল?
খামারের ছাগল, খামারের ছাগল।
খামার ছাগল।
এই যে আড়িয়ালা একটা আছে, গরুর আড়িয়ালা।
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী ঢেলাপীর হাটের পাঠা ছাগলের দরদাম। ভাই ভালো আছেন ভাই? তো আজকে আপনি কটা ছাগল নিয়ে আসছেন?
চারটা নিয়ে এসেছি।
8টা।
চারটা
4টা। বিক্রি হচ্ছে কি?
না বিক্রি,
এখনো বিক্রি হয়নি। আপনার হাতে কয়টা আছে?
দুইটা আছে।
2টা। আচ্ছা, এগুলো কি জাতের ছাগল এগুলা?
না, ব্ল্যাক বেঙ্গল
ব্ল্যাক বেঙ্গল। এটা কি পাঠা ছাগল?
পাড়া ছাগল,
পাঠা ছাগল। তাহলে বয়স কিরকম ভাই?
এখনো দাঁতে নাই, 8 মাস বয়স।
8 মাস বয়স। আচ্ছা, জোড়াটার দাম কত যাচ্ছেন?
জোড়া চাচ্ছি 18,000,
18,000 টাকা। তাই। কাস্টমার কত বলে?
14, 15,
14 থেকে 15,000 বলে। আপনার টার্গেট কত?
16, 17।
16 থেকে 17,000 টাকা। এটা কি আপনার বাড়ির ছাগল?
বারসা ছাগল।
বাসার ছাগল। তো তার ক্রস। ভাই ভালো আছেন ভাই?
আছি ভালো।
আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
আজকে দুইটা নিয়ে আসছি।
2টা। এগুলো কি ছাগল এগুলো নিয়ে আসছেন?
এগুলো পাঠা,
পাঠা ছাগল। আপনার হাতে এখানে কয়টা আছে?
হাতে একটা আছে, আর একটা ওই মহাজনের টান দিয়ে নিয়ে গেছে।
একটা। তাই।
যে
আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা কি জাতের ছাগল?
এটা এটা দেশি
হ্যাঁ, দেশি পাঠা না?
পাঠা,
বয়স কিরকম?
জুয়ান জুয়ান হয়ে গেছে।
জুয়ান হয়ে গেছে। তাই। দাম কত চাচ্ছেন?
দাম 16,000।
16,000 টাকা।
জি
তাই। কাস্টমার কত বলে?
জি,
কাস্টমার কত বলে?
কাস্টমার 12-13 এরকম বলতেছে।
12-13 বলে। আপনি কত হলে ছাড়বেন?
আমি 15,000 হলে ছাড়বো।
15,000 টাকা হলে ছাড়বেন।
15,000।
এগুলো কি আপনার বাসার ছাগল?
বাসা বাড়ির ছাগল।
বাসার ছাগল।
হুম,
আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমরা আছি ফুলতলা থেকে, মাহানপাড়া ফুলতলা, দেবীগঞ্জ থানা।
কোথা থেকে আসছেন? ও, অনেক দেবীগঞ্জ থানা, অনেক দূর থেকে আসছেন তাই তো। ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আমি আবার সবাইকে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।